আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখেন এখানে কতগুলো বিচি কলা নেওয়া হয়েছে, কারণ বিচি কলাগুলো এমনি এমনি খাওয়া হবে না। তো আমি ভাবছি এগুলি হাতে ভালো করে চটকে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এভাবে ঝুড়ি দিয়ে চেলে নিব যাতে বিচিগুলি না পড়ে। আর এই যে এরকম বিচি মুক্ত করে নিব। কলাগুলি ফাইনালি এভাবে চেলে নিয়েছি, বিচিগুলি থেকে আলাদা করেছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আর চিনি খুবই অল্প দিব, যেহেতু কলা মিষ্টি, তো চিনি অল্প দিব। এখানে 1.5 টেবিল চামচের মতো চিনি দেওয়া হয়েছে। এখন দিচ্ছি গুঁড়া দুধ। এখানে 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দেওয়া হয়েছে। দিচ্ছি বেকিং পাউডার, অল্প একটু বেকিং পাউডার, একটা ডিম। এখন দিয়ে দিব আটা। এখানে আমি 2 কাপের মতন লাল আটা নিয়েছি। সবগুলি একসাথে মিশিয়ে নিব। যাই হোক, নষ্ট তো আর হবে না, কলাগুলো তো খাওয়া হয়ে যাবে, নষ্ট করে কোনো লাভ নাই। তো মিশিয়ে তারপরে দেখাচ্ছি। ফাইনালি গুলানো হয়ে গেছে। এখন আমি তেল গরম করে সেই তেলের মধ্যে ছোট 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 করে পিঠার আকারে ভেজে নিব। এভাবে করে আমি ভেজে নিব। গ্রামে যেমন এই তালের পিঠা বানায় না, কিছুটা ওইরকম, কিন্তু এখানে তালের পরিবর্তে এখানে হচ্ছে কলা, এইটুকুই ডিফারেন্স। এভাবে ভেজে নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।